হ্যালো ফ্রেন্ডস, স্পেল ওয়ালেটে ডেইলি কম্বোটা কীভাবে নেবেন? তো এই কম্বোটা নেওয়ার জন্য অফার লিঙ্কে আসলে আমাদের এইখানে দেখতে পারবেন স্পেল ওয়ালেটে ইভেন্ট লিঙ্কটা আছে। এখানে ইভেন্ট লিঙ্কে ক্লিক করার পরে কাঙ্ক্ষিত বটের ভিতরে প্রবেশ করবে। বটের ভিতরে প্রবেশ করার পর এইখানে দেখতে পারবেন উপরে আনলক ডেইলি রিওয়ার্ড নামে একটা অপশন আছে, এইখানে দেখতে পারবেন। তো এইখানে ক্লিক করার পরে কিছু অপশন আছে। তো ডেইলি কম্বোটা নেওয়ার জন্য আপনাকে গ্রুপে অবশ্যই জয়েন হতে হবে। আমাদের গ্রুপে আমাদের গ্রুপে আমরা ডেইলি কোডটা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডেইলি কোডটা হচ্ছে দুই তিন পাঁচ নয়। তো এটা কিভাবে ক্লেম করবেন? কোডটি হচ্ছে দুই তিন পাঁচ নয়। দুই তিন পাঁচ নয় পাওয়ার জন্য প্রথমে এইখানে ক্লিক দিতে হবে দুই, তারপরে হচ্ছে তিন, এইখানে ক্লিক দিতে হবে, তারপরে হচ্ছে পাঁচ, পাঁচের জন্য এটা ক্লিক দিতে হবে এবং নয়, নয়ের জন্য এটা ক্লিক দিতে হবে। যে ক্লিক দেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন আপনার একটি মানা টোকেন বোনাস দিয়েছে ডেইলি কম্বো ফিল আপ করার জন্য। তো এখানে ক্লেম ডিআরটি দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে জমা হবে। তো এইভাবে আপনি ডেইলি কম্বোটা নিয়ে নেবেন।